বিএনপি এবং আওয়ামী লীগের বিভিন্ন উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের কারণে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব নেতাকর্মীদের উপকূলীয় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান মির্জা ফখরুলের। এরপর জানিয়ে দেব বাথরুমে বসে টুকরো করা হয় আনারের লাশ। এদিকে ৯০ উপজেলায় ভোট নিতে প্রস্তুত ইসি। আরও জানিয়ে দিব বেনজিরের পরিবারের জমি, ফ্ল্যাট ও ব্যাংক হিসাব জব্দের প্রক্রিয়া শুরু। সর্বশেষ জানিয়ে দেব বহিষ্কার করেও ঠেকাতে পারছে না বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন নির্বাচনী এলাকা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নেতাকর্মীদের উপকূলীয় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান মির্জা ফখরুলের। বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীকে অবিলম্বে উপকূলীয় এলাকার ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জোর আহ্বান জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে তিনি এই আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, গতকাল দেশের উপকূলীয় এলাকার বিভিন্ন জেলায় প্রবল ঘূর্ণিঝড় রেমালের আঘাতে এ পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে ১৬ জনের মৃত্যু, ৪০ লাখের কাছাকাছি মানুষ বিচ্ছিন্নভাবে ক্ষতিগ্রস্ত, ১,৫০,০০০-এর অধিক ঘরবাড়ি বিধ্বস্ত, গবাদি পশুসহ অসংখ্য গাছপালার ক্ষয়ক্ষতি এবং দুর্গত এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। বয়ে যাওয়া ঘূর্ণিঝড়ের ছোবলে হতাহতের ঘটনায় গভীর শোক, দুঃখ ও সহমর্মিতা জ্ঞাপন করেন তিনি। এছাড়া ঘূর্ণিঝড়ে দেশের উপকূলীয় এলাকায় অসংখ্য ঘরবাড়ি বিধ্বস্ত, বিপুল সংখ্যক মানুষ আহত, নিখোঁজ এবং গবাদি পশু, ফসলি জমি ও গাছপালা বিধ্বস্ত হওয়ায় তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ঘূর্ণিঝড় রেমালের আঘাতে এ পর্যন্ত ১৬ জনের প্রাণহানির খবরে দেশবাসীর মতো আমিও গভীরভাবে শোকার্ত ও মর্মাহত হয়েছি। এমন মর্মান্তিক প্রাকৃতিক দুর্যোগ ও হৃদয়বিদারক ঘটনায় দুঃখ প্রকাশের ভাষা আমার জানা নেই। এদেশের মানুষ প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করেই টিকে থাকে। যুগ যুগ ধরে এদেশের কষ্ট সহিষ্ণু মানুষ প্রাকৃতিক দুর্যোগ সহ নানা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে নতুনভাবে সামনের দিকে এগিয়ে গেছে। আমি বিশ্বাস করি সংশ্লিষ্ট অঞ্চলের দুর্যোগ কবলিত মানুষ ব্যথা বেদনা ও ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে নব উদ্যমে আবার সবকিছু গড়ে তুলতে সক্ষম হবে। তিনি আরও বলেন, আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি তিনি যেন ঘূর্ণিঝড় কবলিত সহায় সম্বলহীন ক্ষতিগ্রস্ত মানুষকে কষ্ট সইবার ক্ষমতা দান করেন।
বাথরুমে বসে টুকরো করা হয় আনারের লাশ। ঝিনাইদহ ৪ নং আসনের সংসদ সদস্য মোহাম্মদ আনোয়ারুল আজিমকে হত্যার পর লাশ টুকরো করার বর্ণনা দিয়েছে জড়িতরা। কলকাতায় গ্রেপ্তার জিহাদ হাওলাদার ওরফে কসাই জিহাদ জানান, নিউটাউনের সঞ্জীবা গার্ডেনের বাথরুমে টুকরো টুকরো করা হয় এমপি আজিমের লাশ। পরে সেগুলো পলিথিনে ভরে ট্রলিতে করে নিয়ে বিভিন্ন এলাকার খালের মধ্যে ফেলে দেয় তারা। সোমবার ২৭ মে তদন্ত সংশ্লিষ্ট একাধিক দায়িত্বশীল সূত্রে এই তথ্য পাওয়া গেছে। ভারতের মুম্বাই থেকে গ্রেপ্তার বাংলাদেশি কসাই জিহাদকে নিয়ে সোমবার খুনের ঘটনাস্থল কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের ওই ফ্ল্যাটে এবং একটি বর্জাখাল পরিদর্শন করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। এর আগে জিহাদকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেন কলকাতায় থাকা ডিবির সদস্যরা। তাকে জিজ্ঞাসাবাদের বরাতে এসব তথ্য জানিয়েছে ডিবি কর্মকর্তা। কলকাতা থেকে ডিবির ওয়ারি বিভাগের উপকমিশনার আব্দুল আহাদ বলেন, আমরা সোমবার জিহাদকে নিয়ে ঘটনাস্থলে গিয়েছি। ফ্ল্যাটের একটি বাথরুমের ভেতর বসে খুনিরা লাশ টুকরো টুকরো করেছিলেন। মাংসের টুকরো হাড় নিয়ে যেখানে ফেলা হয়েছে সেই খালেও গিয়েছিলাম। তবে সোমবার সন্ধ্যা পর্যন্ত নিহত আনারের লাশের কোনো অংশ উদ্ধারের তথ্য জানাতে পারেনি তদন্ত সংশ্লিষ্টরা। ৯০ উপজেলায় ভোট নিতে প্রস্তুত ইসি। তৃতীয় দফার উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বুধবার ২৯ মে। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে ইতোমধ্যে সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। এ উপলক্ষে নির্বাচন কমিশন আইনশৃঙ্খলা রক্ষায় নিয়েছে ব্যাপক প্রস্তুতি। ভোটারদের কেন্দ্রমুখী করতে নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। ভোটের পরিবেশ নিয়ন্ত্রণে রাখতে মাঠে নামানো হয়েছে বিজিবি, পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নির্বাচন অপরাধ আমলে নিয়ে সংক্ষিপ্ত বিচার কাজ পরিচালনায় মাঠে রয়েছে বিচারিক ম্যাজিস্ট্রেট ও আচরণবিধি প্রতিপালনে নিয়োজিত করা হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে গঠিত বিভিন্ন টিমের বিষয়ে ইসির এক নির্দেশনায় বলা হয়েছে, ভিজিল্যান্স টিম ও অবজারভেশন টিম, মনিটরিং টিম ও আইনশৃঙ্খলা রক্ষাকারী সেল গঠন এবং ওই টিমসমূহের কার্যক্রম নির্ধারিত ৩ দিন পর পর বা ক্ষেত্রমতো তাৎক্ষণিক নির্বাচন কমিশন সচিবালয়কে অবহিত করতে হবে। রিটার্নিং কর্মকর্তা টিমসমূহ কর্তৃক নির্বাচিত কমিশন সচিবালয়কে অবগত করানোর জন্য নির্দেশনা দেবেন। এছাড়া উপজেলা নির্বাচনের সামগ্রিক কার্যক্রম শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইনশৃঙ্খলা রক্ষাকল্পে সংশ্লিষ্ট জেলা প্রশাসক ও পুলিশ সুপারের সঙ্গে পরামর্শক্রমে বিস্তারিত কর্মপরিকল্পনা প্রণয়ন করতে রিটার্নিং কর্মকর্তাকে নির্দেশনা দেওয়া হয়েছে। তৃতীয় ধাপের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা সোমবার মধ্যরাতে শেষ হয়েছে। এই ধাপে ১০৯ উপজেলায় ভোটগ্রহণের কথা থাকলেও ঘূর্ণিঝড় রেমালের কারণে ১৯টি উপজেলার ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। গতকাল রাত ১২টায় শেষ হয়েছে এই ধাপের প্রচার প্রচারণা। বেনজির পরিবারের জমি, ফ্ল্যাট ও ব্যাংক হিসাব জব্দের প্রক্রিয়া শুরু। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের স্থাবর সম্পদ জব্দ ও ব্যাংক হিসাব দুর্নীতি দমন কমিশনের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর জানিয়েছেন, বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা জমি যাতে হস্তান্তর না হয় সেজন্য সংশ্লিষ্ট জেলার সাব রেজিস্ট্রার বরাবর আদালতের জব্দের আদেশ পাঠানো হয়েছে। ব্যাংক হিসাবের অর্থ যাতে হস্তান্তর বা রূপান্তর না হয় সেজন্য আদালতের আদেশ পাঠানো হয়েছে সংশ্লিষ্ট ব্যাংককেও। এর আগে বেনজির আহমেদের জব্দ ও অবরুদ্ধ স্থাবর অস্থাবর সম্পদ বিক্রি হস্তান্তর বন্ধে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে আদালতের আদেশের কপি ও চিঠি পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার দুদকের ঢাকাস্থ প্রধান কার্যালয়ের বিশেষ অনুসন্ধান টিম আদেশের কপি পাঠায়। সূত্র জানায়, বেনজির ও তার পরিবারের সদস্যদের নামে জব্দ জমি বিক্রি হস্তান্তর বন্ধে আদালতের আদেশের কপি সংশ্লিষ্ট জেলা রেজিস্ট্রার ও সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের কাছে পাঠানো হয়েছে। জমি অন্য কারো নামে যাতে নামজারি না করা হয় সেজন্য আদালতের রায়ের কপি সংশ্লিষ্ট জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট অ্যাসিল্যান্ড অফিসে পাঠানো হয়। বহিষ্কার করেও ঠেকাতে পারছে না বিএনপি। রংপুরের ৮ উপজেলার ৪টিতে দুই ধাপে নির্বাচন সম্পন্ন হয়েছে। বাকি ৪টির মধ্যে তৃতীয় ধাপে ২ উপজেলায় ২৯ মে এবং ২ উপজেলায় চতুর্থ ধাপে ৫ জুন ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয়ভাবে বিএনপি এই নির্বাচন বর্জন করলেও দলের সিদ্ধান্ত উপেক্ষা করে রংপুরের বিভিন্ন উপজেলায় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে দলটির নেতাকর্মীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে প্রথম, তৃতীয় ও চতুর্থ ধাপের নির্বাচনে অংশ নেওয়ায় রংপুরের ৪ উপজেলার ৭ নেতাকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। তারপরও দলের তৃণমূল নেতাকর্মীকে নির্বাচন থেকে বিরত রাখতে পারেনি।